আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning DXN. আমি Sadman Hossain Emon, star demon DXN ইওয়াল থেকে। এই মুহূর্তে আমি আছি Bukit Bintang DXN office, Malaysia, Kuala Lumpur. So আপনারা দেখতে পারতেছেন যে অনেকগুলি প্রোডাক্ট আমার সামনে, আর এই প্রোডাক্টগুলি কিন্তু আমি আবারও ক্রয় করলাম আমার অ্যাডভান্স আগামী মাসের জন্য, বিশেষ করে যেহেতু আমি DXN এর প্রোডাক্ট ইউজ করি আমার শরীরকে সুস্থ রাখার জন্য। এখন বিষয়টা হচ্ছে, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার কারণ কি? এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার কারণ একটাই, কারণ আমরা যেহেতু DXN বিজনেসটা মূলত হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস এই তিনটা কনসেপ্ট নিয়ে কাজ করি, এবং এই তিনটা কনসেপ্টই হচ্ছে আমাদের কোম্পানি প্রমোট করে। সুস্বাস্থ্যের চেয়ে বেটার কিছু আর পৃথিবীতে নাই, আর তার সাথে হচ্ছে একটা সুন্দর কেরিয়ার এবং ইনকাম। সো এই DXN এর প্রোডাক্টগুলি ইউজ করে কিন্তু আমি সুস্থ থাকার পাশাপাশি কিন্তু একটা ইনকাম করে যাচ্ছি। সো এটা কিন্তু শুধু আমার জন্য না, আপনাদের জন্য। সো আপনারা যারা এখনো পর্যন্ত DXN এর প্রোডাক্টগুলি ইউজ করেন না, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা হয়তো বা কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেছেন। এখন আপনি যদি DXN এর প্রোডাক্ট ইউজ করে আপনার শরীরটা যদি ভালো থাকে, আপনি যদি সুস্থ থাকেন, এর পাশাপাশি যদি আপনি ইনকাম করার একটি সিস্টেম তৈরি করতে পারেন, এর চেয়ে আর বেটার সিস্টেম কিছু হতে পারে না। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা DXN ওয়ার্ল্ডের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা অবশ্যই নিয়মিত আপনারা DXN এর প্রোডাক্টগুলি ইউজ করবেন। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন, যে কোনো দেশেই থাকেন, DXN stock থেকে আপনি প্রোডাক্টগুলি নিয়ে নেবেন। আর দুই নাম্বার হচ্ছে, যারা এখান থেকে কেরিয়ার তৈরি করতে চান, অবশ্যই এই প্রোডাক্টের বেনিফিটগুলি আপনারা অন্যদের সাথে শেয়ার করবেন এবং আপনার টিমকেও সেম জিনিসটাই শেয়ার করবেন, তারাও যেন পণ্যগুলি ইউজ করে, তারা যেন তাদের শরীরকে সুস্থ রাখার জন্য এই পণ্যগুলি ব্যবহার করে। আর যারা এখনো পর্যন্ত DXN business শুরু করেন নাই, আপনারা হয়তো বা চাচ্ছেন আপনারা কাজের পাশাপাশি বাড়তি একটি ইনকাম করার জন্য। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, DXN এর এই প্রোডাক্টগুলি ইউজ করার মাধ্যমে আপনারা কিন্তু সারা পৃথিবীতে বিজনেসটা স্প্লিট করতে পারবেন এবং খুব সুন্দর একটি কেরিয়ারের সাথে সাথে একটা ভালো সাস্টেনেবল ইনকাম করতে পারবেন। তাহলে দেরি না করে শুরু করুন। এই বিজনেসটা আপনার জন্য, এই বিজনেসটা আমার জন্য, এবং এই বিজনেসটা হচ্ছে নেক্সট জেনারেশনের জন্য। সো নিজের উদ্যোগে যদি কাজ করতে চান, অবশ্যই আপনারা সফল হবেন। এবং যদি আরো বিস্তারিত জানতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ সহযোগিতা করব। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।